আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুড়ির চপ করে দেখাচ্ছি। সব কিছুরই তো চপ খেয়েছেন, আলু, তারপরে বেগুন, এখন হচ্ছে মুড়ির চপ। দেখুন, এটা কিন্তু খুব মজা। আমি এক কাপ মুড়ি নিয়েছি, এগুলোর মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। ঝাল যার যার টেস্ট অনুযায়ী দিবেন, কম খেলে কম, বেশি খেলে বেশি। এখানে আমি চারটে মরিচ দিয়েছি আর মশলার প্যাকেট দিয়ে দিলাম একটা, এক প্যাকেট মশলা দিয়েছি। নুডলসের মশলা দিতে পারেন, চাট মশলা দিতে পারেন। রসুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর একটা ডিম দিয়ে এগুলোকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, ম্যারিনেট করে তারপরে একটু পানি দিচ্ছি। পানি দিতে হবে কারণ এগুলা মরিচ সফট এবং হচ্ছে ময়দা দিব আমি। আর যাদের বাসায় ময়দা নেই বা থাকবে না তারা বেসন দিয়ে করতে পারেন। এই যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আমি এখন মেখে নিব। মাখার পরে কেমন হবে, মানে আমার মুড়ির চপের যে বেটারটা, ওটা আপনারা ভালোভাবে খেয়াল করবেন। পাতলা হলে হবে না, কারণ তেল থেকে উঠে যাবে, তেলে যখন দিবেন ছড়িয়ে যাবে। এজন্য দেখুন আমি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমার মুড়ির চপের বেটারটা কেমন হয়েছে, এই যে গোল করার মতো হয়েছে দেখুন। আর একটা কথা, এভাবে মেখে কিন্তু আমি বিশ মিনিট রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট, মিনিমাম দশ মিনিট ঢেকে রেখে দেবেন মেখে। এই তো আমি বিশ মিনিট পর দেখুন কি সুন্দর বল করছি, গোল গোল করে। আপনারা লম্বা শেপও দিতে পারেন। আর যখন হাত দিয়ে গোল বলগুলো করবেন চপগুলো, তখন যদি হাতে লেগে যায় তাহলে হাতে একটু তেল ব্রাশ করবেন। আমি হাতে একটু তেল ব্রাশ করে তারপর চপগুলো করেছি। একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে এখন মুড়ির চপগুলো দিয়ে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ব্রেড ক্রামসে দিয়ে দেব। ব্রেড ক্রামসগুলো আমার হাতে করা, আমি নিজে হাতে বানিয়েছি। কেউ যদি লিঙ্কটা পেতে চান ব্রেড ক্রামস ঘরে কিভাবে তৈরি করে আমি দিয়ে দিব। এই তো ডিমের মধ্যে দিয়ে তারপরে আমি ব্রেড ক্রামসে দিয়েছি। দেখুন, ব্রেড ক্রামস যদি না থাকে তাহলে শুধু মুড়ির মধ্যে হালকা পানি দিয়ে ময়দা দিয়ে মেখেও আপনারা চপগুলো করতে পারেন, তবে ব্রেড ক্রামস আর ডিম দিয়ে এভাবে করলে খুব ভালো লাগে। এই তো দেখুন আমার মুড়ির চপগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু একদম লো রেখেছি, কারণ মুড়ির ভিতরে হবে না আর হচ্ছে উপরে পুড়ে যাবে চপগুলো। এই জন্য আমি একদম লো হিটে রেখেছি। লো হিটে রেখে তারপর আমি চপগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমি চার পাঁচ সেকেন্ড পরে এই চপগুলো আমি নাড়িয়ে দিচ্ছি। দেখুন হালকাভাবে নাড়বেন যাতে ভেঙে না যায়। আর পাঁচ ছয় সেকেন্ড পর পর আপনারা একটু নেড়ে চেড়ে দিবেন। এই যে আমি কিভাবে করছি দেখুন, এই চপগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা সস দিয়ে খাবেন, আর সস যদি না থাকে এমনিতেও খেতে মজা। দেখুন একটু পর পর নেড়ে চেড়ে দিয়ে আমার এই চপগুলো হয়ে এসেছে, কিন্তু হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। যখন ব্রাউন কালার হয়ে যাবে, কালারফুল লাগবে, ভাজা হবে, আপনারা তো বুঝতেই পারবেন এই যে এরকম হবে, তখন আপনারা নামিয়ে ফেলবেন। আমার বেবিরা কিন্তু খেয়ে আমাকে সাপোর্ট দিয়েছে যে খুব ভালো লেগেছে তাদের কাছে। আপনারা বাসায় বানিয়ে দিবেন, ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।